ফাসিহু ফিল আরদি আরবাতা আশহুরিনা, তোমরা সবাই পৃথিবীর মধ্যে চারটি মাস একশো বিশটা দিন ভ্রমণ করো। পৃথিবীতে সবাই ভ্রমণ করতে পারবে না, গরিবের পক্ষে সম্ভব না, প্রতিবন্ধীর পক্ষে সম্ভব না, আতুর নুলা মানুষের পক্ষে সম্ভব না, অসুস্থ মানুষের পক্ষে সম্ভব না, পঙ্গু মানুষের পক্ষে সম্ভব না, সম্ভব না। কিন্তু এই দেহ কাবার মধ্যে, দেহ নামক পৃথিবীর মধ্যে চারটি মাস ভ্রমণ করা সবার পক্ষে সম্ভব। গরিব দুঃখী সবার পক্ষে সম্ভব, আমির গরিব সবার পক্ষে সম্ভব। সম্ভব না বাবা? চারটা মাস এই দেহের মধ্যে ভ্রমণ করা, ধ্যান করা। ধ্যান করতে টাকা লাগে না, ধ্যান করতে পয়সা লাগে না, ধ্যান করতে স্বর্ণ রূপা কিছু লাগে না, ধ্যান করতে জায়গা জমিন লাগে না, ধ্যান করতে এসি লাগে না। আমরা তো এত কুইরা হয়ে গেছি কখনে আল্লাহর দাসত্ব করুম, মাত্র চার রাকাত নামাজ পড়ুম, এসি ছাড়া পড়া পারি না। দিন ভরা এসি ছাড়া রোডে কামলা খাড়া পারি, কিন্তু এসি ছাড়া নামাজ পড়া পারি না। নামাজ পড়া গেলে খুব গরম লাগে। মসজিদ।